আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা প্রথম শ্রেণীর সহজ পাঠের অষ্টম পাঠ পড়ে শোনাবো। চলো শুরু করি। ভোর হলো ধোবা আসে, ওই তো লোকা ধোবা, গোরা বাজারে বাসা, ওর খোকা খুব মোটা, গাল ফোলা, ওই যে ওর পোষা গাধা, ওর পিঠে বোঝা। খুলে দেখো আছে ধুতি, আছে জামা, মোজা, শাড়ি, আরও কত কি। ওর খুড়ো সুতো বেচে, উল বেচে, ওর মেসো বেচে ফুলের তোড়া। ধোবা কোথা ধুতি কাচে জানো? ওই যে ডোবা ওখানে, ওর জল বড় ঘোলা। সোনামণিরা, ভোর হয়েছে আর ধোপা কি করতে এসেছে? পুকুরে কাপড় কাচতে এসেছে, আর পুকুরের জল খুবই ঘোলা। আর এই গাধার পিঠে কি আছে বলো তো? আছে ধুতি, জামা, মোজা, শাড়ি, আরও কত কি। এগুলো কি হবে? ধোয়া হবে সব পুকুরে, তাই না? তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও ভিডিও পেতে।